কি নাম তোমার?
মহাসিন।
হ্যাঁ, মহর্ষি কি?
মহাসিন। মহাসিন মুন্সি।
মোহনসিং মুন্সি। কোন জায়গায় বাড়ি?
বাড়ি গোপালগঞ্জ।
বাংলাদেশে। কিভাবে আইছো ভারতে?
বাংলাদেশে আবার কলকাতা আমার ইয়ে আছে, দাদারা আছে, সবাই কাগজপাতি করছে।
কি আছে? মানে ভারতে মানে আসার কি তোমার কাছে কি কি কোনো বৈধ কাগজপত্র আছে?
বৈধ আমার কাছে নাই, কিন্তু আমার ওই ইসে আছে, কলকাতায় আছে।
কোন দেশে আছে? কলকাতায় আছে। কি আছে তোমার বৈধ কাগজপত্র?
আধার কার্ড আছে।
কিভাবে বানাইছো এটি?
ওটি আমার দাদারা থাকে না ওই জায়গায়, সব ফ্যামিলি আছে।
গোপালগঞ্জ।
কোন জায়গার গোপালগঞ্জ?
বাংলাদেশের গোপালগঞ্জ।
কি নাম তোমার?
মাহফুজ মোল্লা।
এখানে কি করতে আইছো ভারতে?
মানে
ইন্ডিয়াত কেমন আইছো? ইন্ডিয়াত
ব্যবসা করি দিকে এসে।
কি ব্যবসা করো?
খুচরা কাপড় চোপড়ের।
তোমার মানে কি পাসপোর্ট টাসপোর্ট বৈধ কাগজপত্র আছে ভারতে আসার?
আমার না।
হুম, কিভাবে আইছো? চোরা পথে?
হ্যাঁ,
কে নিয়ে আইছো তোমরা?
আমরা তো নিজেরাই আসছি।
মানে কারোর মানে থ্রোতে তো আইছো নাকি? কারোর ধইরা তো আইছো?
হ্যাঁ,
আইছো কেমনে? ইন্ডিয়াত আইছো কেমনে?
মানে আমি তো প্রথম আসছি, আমি অতটা জানি না, মানে আমাকে।
কোন দিকে আইছো?
হ্যাঁ,
কেমনে আইছো?
কোন সীমান্ত দিয়ে ঢুকছো?
ত্রিপুরাতে ঢুকছো না কলকাতাতে ঢুকছো?
ত্রিপুরা দিয়ে।
ত্রিপুরাতে ঢুকছো।
হ্যাঁ,
কয়জন আছো তোমরা?
আমি আমি আসছিলাম একাই।
হ্যাঁ, আর কত আর কতজন আছে?
আর ওইদিকে আরো কিছু লোক আছে,
কোন দিকে?
এই এই সাইডে আছে, তেলিয়ামুড়াই আছে।
মানে এই এলাকাতেই, তেলিয়ামুড়াতেই? মানে তোমার সঙ্গে যারা আইছে নাকি?
হ্যাঁ, যদি চান তাহলে চলেন নিয়ে যাই।
কোন জায়গায় বাড়ি?
বাংলাদেশ,
বাংলাদেশ। বাংলাদেশের কোনানে?
গোপালগঞ্জ,
গোপালগঞ্জে। কি নাম আপনার?
রামপ্রসাদ বিশ্বাস।
এখানে ভারতে কিভাবে আইছেন? বৈধ কাগজপত্র আছে কিছু ভারতে আসার? নাই। কিভাবে আইছেন? কোন সীমান্ত দিয়ে ঢুকছেন? ত্রিপুরা দিয়া নাকি কলকাতা দিয়া?
ত্রিপুরা ত্রিপুরা।
হ্যাঁ, ত্রিপুরা দিয়া।
আপনার নাম রামপ্রসাদ বিশ্বাস, কি প্রমাণ?
কতদিন যাবত আছো এখানে?
আমি অল্প কয়েকদিন, এক মাস।
কোন জায়গা? কি করো এখানে তেলিয়ামুড়ায়?
ফেরিওয়ালা, ফেরি করি, কাপড় বেড কাভার এগুলো বেশি।
কি ফিরি করো?
মোবাইলটা দিছে, সব কিছু করছে, ব্যবসা বলে হেউই শিখাইতেছে আর।
বললাম না।
আমরা আজকে কয়েকদিন ধরে আমরা এই, আমাদের কাছে খবর মানে খবর ছিল যে এখানে তেলিয়ামুড়াতে কম্বল, তারপরে ওই যে বিছনা চাদর এসব বিক্রি করে ঘুরে ঘুরে এরা অনেকে ম্যাক্সিমাম বাংলাদেশি লোক, কিছু উত্তরপ্রদেশ বিহারের লোক আছে, কিন্তু অনেকে এরার সঙ্গে বাংলাদেশি লোকও আছে। তো আমরা আজকে তারা অভিযান চালাইছি দুইটা বাড়ি থেকে, আমরা যে বাড়িতে ভাড়া থাকে তারা অনেক লোক একসঙ্গে ভাড়া থাকে। তো আমরা আজকে সবাই আনছি, বারো জনের মতো লোক আনছি, বারো জন আনছি। তো আমাদের তাদের অনেকের আসাম, ম্যাক্সিমাম আসামের কাগজপত্র শো করতে আছে। দেখি এটা বেরিয়ে করে দেখবো যে তারা ইন্ডিয়ান নাগরিক না বাংলাদেশের নাগরিক।
স্যার,
স্যার, প্রা-
বেরিয়ে
তাদের তাদের মধ্যে থেকে কেউ কি স্বীকারোক্তি দিছে যে বাংলাদেশ বাড়ি তাদের?
না, এমন কইছে না, তারা আসামের নাম কইছে। হ্যাঁ, আমরা বেরিয়ে করে এরপরে আমরা এই দেখবো, দেখে আমরা আইনগত ব্যবস্থা নেব।
প্রাথমিক প্রাথমিক তদন্তে স্যার কি তথ্য বেরিয়ে আসে?
এখন প্রাথমিক তদন্ত তো মানে কি কমু, এটা তো এরা তো লোক আছে, মানে বাংলা ভাষায় ভাষাভাষী লোক আছে, হিন্দি ভাষাভাষী লোক আছে। এখনও এটা মানে কি কমু বলা মুশকিল। দেখি কালকে সকালে পর্যন্ত আমরা বেরিয়ে করে দেখি।
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা?
বাংলাদেশি নাগরিক হলে অবভিয়াসলি বাংলাদেশি মানে আমরা ইন্ডিয়ান পাসপোর্ট অ্যাক্টে যা বিধান আছে, যা সিস্টেম আছে, আমরা আইনগত ব্যবস্থা নেবো তাদের বিরুদ্ধে, একশো বার নেবো, এটার মধ্যে কোনো মানে সন্দেহ নেই।
আপনি সোনামুড়া এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।